আল্লাহর রহমতে মোটামুটি খুব সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগতেছে।
অনেক সুন্দর, সুশৃঙ্খল এবং ঝামেলামুক্ত।
ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 9টা থেকে আর শেষ হবে 4টায়।
জি।
আশা রাখি যদি সুষ্ঠুভাবে ভোট হয় ইনশাল্লাহ আমি বিপুল ভোটে ইনশাল্লাহ ঘড়ির মার্কা নিয়ে আমি পাস করবো।
আসসালামু আলাইকুম। অংশগ্রহণকারী কমিটি নির্বাচন 2024 আমাদের এসএফ জিন্সে আজ 23 তারিখ রোজ শনিবার ভোট গ্রহণ চলছে। আমাদের এখানে 7 জন পদপ্রার্থী মোট সুইং সেকশনে। আমি তাদেরকে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। ফরিদা খাতুন, তার মার্কা হচ্ছে নিডেল। মহিদুল ইসলাম, তার মার্কা হচ্ছে ববিন কেস এবং জেমি খাতুন, তার প্রতীক হচ্ছে চেয়ার। মোসাম্মদ মৌসুমী বেগম, তার মার্কা হচ্ছে প্লেন মেশিন। লিনা খাতুন, তার মার্কা সুতা। রাজীব হোসেন দেওয়ালগড়ি এবং বিপ্লব কাটার মার্কা। মোট 7 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন আমাদের এই সুইং সেকশনের নির্বাচনের জন্য। যোগ্য দেখে পক্ষ নিব, আমার ভোট আমি দিব। এখানে দেখতে পাচ্ছি একটি মেয়ে ভোটার আসছে ভোট দিতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো এসএফ জিন্সের নির্বাচন, এখানে নির্বাচনের কি কি ধরনের আয়োজন করা হয়েছে এবং নির্বাচন কি সুষ্ঠু হচ্ছে কিনা একটু বলবেন।
হ্যাঁ, নির্বাচন ইনশাল্লাহ এখন পর্যন্ত সুস্থ হচ্ছে এবং ভালো আছে। প্রার্থী আছে 7 জন, আমাদের 7 জনের ভিতরে 7 জনই ভোট দিচ্ছে, 7 জনের লোকই ভোট দিচ্ছে, কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই।
জি,
7 জন প্রার্থী আছে।
ভোট গ্রহণ কখন শুরু হয়েছে আর শেষ হবে কখন?
ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 9টা থেকে আর শেষ হবে 4টায়, বিকেল 4টায় শেষ হবে।
জি, আর এখানে দেখতে পাচ্ছি যে 4 জন মেয়ে 3 জন ছেলে, এর ভিতরে মানে মেয়েকে কয়টা ভোট দিতে পারবে আর ছেলেকে কয়টা ভোট দিতে পারবে?
এখানে আমাদের ইসি কমিটির যে সিস্টেম আছে সেখানে সুইং ফ্লোর থেকে একজন ছেলে উঠবে, দাঁড়াইছে 3 জন, একজন ছেলে উঠবে, মেয়ে দাঁড়াইছে 4 জন, ওখানে উঠবে 2 জন, মোট 3 জন লোক সুইং ফ্লোর থেকে উঠবে।
Thank you.
আলহামদুলিল্লাহ, অনেক সুষ্ঠুভাবে হচ্ছে ইনশাল্লাহ। ঠিক আছে,
আশা করা যায় সামনে নির্বাচনটা সুস্থ হবে, 4টা পর্যন্ত ভোট গ্রহণ।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আপনি তো এই নির্বাচনে প্রার্থী দাঁড়িয়েছেন, তো আপনার মার্কাটা কি একটু বলেন? আপনি কি ভোট দিয়েছেন সকালবেলা?
জি, আমি ভোট দিচ্ছি সকালবেলা।
ভোট কয়টায় শুরু হয়েছে, শেষ হবে কয়টায়?
9টায় শুরু হয়েছে, বিকাল 8টায় 4টায় শেষ হবে।
আপনি কি ভোট দিয়েছেন?
জি, আমি ভোট দিচ্ছি।
নির্বাচনের পরিবেশটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
অনেক ভালো,
সুষ্ঠু হইতেছে, মানে সবাই সুষ্ঠুভাবে ভোট দিতে পারছে। আর আপনি কি আশাবাদী ভোট যদি সুষ্ঠু হয় তাহলে আপনি জিতবেন?
ইনশাআল্লাহ।
তার মার্কা হচ্ছে ববিন কেস মার্কা। তা আপনি কি ভোট দিয়েছেন? আপনি তো একজন প্রার্থী, আপনি কি এখন ভোট দিয়েছেন?
আমি সর্বপ্রথম ভোট দিয়ে দিচ্ছি।
তো ভোটের পরিবেশটা কেমন মনে হচ্ছে?
আল্লাহর রহমতে মোটামুটি খুব সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগতেছে, পরিবেশ অনেক ভালো আছে।
আপনি কি আশা করেন যে আমি এই ভোট যদি সুষ্ঠু হয়, নির্বাচন ভালো হয়, তাহলে আপনি কি জিতবেন?
আশা করা যায় সুষ্ঠুভাবে যদি নির্বাচন হয়, আশা করা যায় জেতার আশা তো অবশ্যই আছে, ইনশাল্লাহ।
আমি একজন ভোটারের সাথে কথা বলবো, সে এইমাত্র ভোট দিয়ে বের হয়ে আসলো, এখন তার সাথে আমি কথা বলবো। আচ্ছা, আপনি তো এখন ভোট দিয়ে আসলেন, আপনার কাছে পরিবেশটা কেমন মনে হয়েছে?
অনেক সুন্দর, সুশৃঙ্খল এবং ঝামেলা মুক্ত।
আপনার কাছে কি মনে হচ্ছে যে নির্বাচন সুষ্ঠু হবে আজকে?
সুষ্ঠু হচ্ছে, হয়েছে এবং হচ্ছে।
তো এখন তো শেষের দিকে, আপনি দেরি করার আসার কারণটা কি? অনেক সিরিয়াল ছিল তাই?
সিরিয়াল ছিল, প্লাস একটু কাজের চাপ ছিল আমার, তাই। আর সময় তো আছেই, এর জন্য একটু দেরি করতে।
তার মার্কা হচ্ছে ঘড়ি। আমি একটু তার সাথে কথা বলার চেষ্টা করি। তো আপনি তো এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, পিসি কমিটি নির্বাচনে, তো আপনার মার্কাটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মার্কা দেহলগড়ি মার্কা।
ও, আপনার কাছে এখন কি মনে হচ্ছে, নির্বাচন কি সুষ্ঠু হচ্ছে? সবাই কি হাসি মুখে ভোট দিতে আসতে পারছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে কি মনে?
হ্যাঁ, সবাই হাসি মুখে ভোট দিতেছে। আমি আশা রাখি যদি সুষ্ঠুভাবে ভোট হয় ইনশাল্লাহ আমি বিপুল ভোটে ইনশাল্লাহ ঘড়ি মার্কা নিয়ে আমি পাস করবো।
জি, আপনি আপনার এই ইচ্ছা যে আপনি সবাই আপনাকে ভোট দিবে এবং আপনি ভোটে জয়যুক্ত করবেন, তো আপনি কি জন্য মনে করেন যে আপনাকে ভোট দিবে এই শ্রমিক ভাই বোনেরা?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই। আমি সবার সাথেই, আমার সাথে ফ্রেন্ডলি সম্পর্ক, আমার সবার কথা শুনি আমি। এখন এখানে আমি আশা রাখি যে সবাই আমাকে ভালোবাসে। আর পোলাপানের যে আশা, যে প্রত্যাশা নিয়ে আমি দাঁড়াইছি, সেই প্রত্যাশাটা আমি পূরণ করতে পারবো। এই জন্যই আমি আশা রাখি ওরা আমাকে ভোট দেবে।
তো প্রার্থীর মুখ থেকে শুনলাম সে অনেক আশাবাদী, সে ঘড়ি মার্কা বিজয় লাভ করবে।
তো আপনি তো ভোট দিলেন, আপনি ভোটের পরিবেশটা কেমন দেখছেন? ভোট কি সুষ্ঠু হচ্ছে আপনার কি মনে হয়?
হ্যাঁ, ঠিক আছে।
আর আপনি কি জিতবেন এটা আশা করেন?
এটা ফলাফলের পর বলা যাবে।
ফলাফল বলা যাবে।
এখন যে পরিবেশটা ভোটের আছে, এতে কি আপনি সন্তুষ্ট আছেন? এই পরিবেশ কি ঠিক আছে? এখানে কোনো লুকাচুরি বা কারচুপি বা কোনো কাটাকাটি বা কোনো কিছু হচ্ছে? হ্যাঁ, এই পরিবেশ কি ঠিক? আপনার কাছে কি মনে হয়?
মার্কাটা তোলা, মার্কাটা একটু
আপনার মার্কাটা কি, কি প্রতীক নিয়ে দাঁড়াইছেন?
এটার মার্কা হচ্ছে সুতা মার্কা।